আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সতেরো শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, মেইন রোডের পাশে। এই রোডটি হলো আপনার এই রোডটি হলো ষোলো ফুটের একটি রাস্তা এবং ফোর ফোরটি বিদ্যুতের লাইন। এই জমিটির অবস্থান গ্রাম হলো ইদুলপুর, থানা হলো মধুপুর, জেলা হলো টাঙ্গাইল। এবং রাস্তার পাশে একটু নিচু জমি, মাটি কাটতে হবে। সতেরো শতাংশ জমি। ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হলো এই জমিটা, সর্বমোট একশো পঞ্চাশ কিলোমিটার। এবং টাঙ্গাইল যে মেন রোড আছে সেই রোড থেকে কিন্তু আপনাদের আসতে হবে তিন কিলোমিটার। এই রাস্তা দিয়ে আসার পর হলো আমাদের এই জমিটা, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এগুলি হলো পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক। আর সীমানাটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটি হলো সীমানা জমির, এই পর্যন্ত। রাস্তার মুখ পাইছে প্রায় আশি ফুট রাস্তার মুখ। আমি একটু নেমে দেখাই আপনাদেরকে। রাস্তা থেকে নিচু, কিন্তু যেই নিচু জমি আছে এই লেভেলে কিন্তু মানুষের বাড়ি ঘর আছে। এই যে দেখেন মানুষের বাড়ি, এগুলি কিন্তু মানুষের বাড়ি, এখানে বসবাস থাকার উপযোগী। আশপাশে অসংখ্য বাড়ি ঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। যারা বাড়ি করার জন্য জমি নিতে চান তাদের জন্য হলো এই সুন্দর একটি জমি, আদর্শ জমি, সতেরো শতাংশ জমি। জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। আমি একটু পিছনে যে আপনাদেরকে দেখাইতেছি, আমি পিছনে চলে আসলাম জমির। এই পর্যন্ত হলো লাস্ট সীমানা, যে পর্যন্ত সীমানা। পাশেই কিন্তু মানুষের বাড়ি আছে এখানে, এবং এই পাশেও মানুষের বাড়ি আছে। তো ফাঁকা জমিতে যে ফাঁকা জমিটা, এটা হলো দুই বাড়ির মাঝখানে এবং রাস্তাটা জমির পাশেই। এই জমির মুখ পাইছে প্রায় আশি ফুট। খুবই সুন্দর একটি জমি। আপনারা যদি এই জমিটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ এই জমির দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।